আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে এক পেয়ার সেট আর একটা সিঙ্গেল সেট আছে, মিক্সার আছে, মেশিন আছে। তো আপনাদের সব কিছুর দাম দরে বলে দিব, আপনারা গোটা ভিডিওটি দেখবেন, তার আগে কেউ ফোন দিবেন না ভাই। আগে গোটা ভিডিওটি দেখবেন, ভিডিওর দাম দর শুনবেন, তারপরে আমাকে ফোন দিবেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। দেখেন কি কি লাগানো আছে না লাগানো আছে দেখাই দিই। আগেই বলে দিই, ক্যাটকিংয়ের মাল এক পেয়ার দেখতে পাচ্ছেন আপনারা, নিউ কন্ডিশন বডি শান, মানে বডি নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা, 50 ইঞ্চি হাইট, 50 ইঞ্চি, একদম ফ্রেশ কোয়ালিটি মাল দেখতেই পাচ্ছেন। তো এটাতে কি কি লাগানো আছে আমি বলে দিই। 22XT high লাগানো আছে, 25টি ক্রসওভার করা আছে, আর বিএম স্পিকার দেখতে পাচ্ছেন আপনারা, একদম ঢালাই বিএম স্পিকার, এখানে কোনো টিনের স্পিকার নাই, আপনাদের সেটা বলে দিচ্ছি। বিএম স্পিকার যারা চালান, মাল চালাইছেন তারা জানেন, দুটা বিএম আছে। আর এই যে দুটা দেখেন ঢালাই স্পিকারই, এটা অন্য ইন্ডিয়ান কোম্পানির স্পিকার, কিন্তু একই কোয়ালিটি সাউন্ড, ঠিক আছে, বিএম এর চেয়ে কম বাজে না। মানে এই মাল যারা চালাবেন, ঠিক আছে, আপনারা 4 ইঞ্চি ভয়েস কলের মাল আর এই মাল পাঙ্গা দিয়ে চালাবেন, প্রায় বলতে গেলে same same quality, sound quality, 4 inch voice কলের মতন সাউন্ড কোয়ালিটি, সেটা আপনাদের আমি বলাই দিচ্ছি। একটা 16 চালানো মিক্সার দেখতে পাচ্ছেন, একটা 12 ট্রানজিস্টার হেড আছে। আর এই বক্স দেখেন, এগুলো ফ্লাইয়ের মাল, এটাও ফ্লাইয়ের মাল, এটা একটা সিঙ্গেল। অনেকে আপনারা সিঙ্গেল বক্স খোঁজেন, দেখেন কোনো ফাটা ফুটা দাগ স্পট নাই, আপনাদের দেখাই দিই। এই যে মালের জ্যাকেট দেখতে পাচ্ছেন, তো এই মালে বিক্রি হবে। এই মালে লাগানো আছে 22XT high লাগানো আছে, ভিতরে ক্রসওভার করা আছে, আর 3 ইঞ্চি ভয়েস কয়েল, টিনের স্পিকার, 3 inch voice coil, 16 inch speaker, original China speaker, কিন্তু বাংলা স্পিকার না ভাই, আপনাদের বলাই দিচ্ছি। দুটা স্পিকারই অরিজিনাল চায়না স্পিকার, টিনের স্পিকার, জেবিএলের টিনের স্পিকার, সেটা আপনাদের বলাই দিচ্ছি। ভিতরে ভালো মানে ক্রসওভার করা আছে, আর 22XT high লাগানো আছে। আর এটারও 22XT high, 3 inch voice coil, 16 inch speaker, আপনারা তো জানেন বিএম স্পিকার, অরিজিনাল চায়না স্পিকারে, ঠিক আছে, ঢালাই স্পিকার, এটা ঢালাইয়ের মাল। তো দেখেন একটা 16 চালানের মিক্সার, এই মিক্সারের দাম 8000 টাকা, আপনারা জানেন, অত দেখাচ্ছি না, 8000 টাকা এটার দাম পড়বে। একদম ফ্রেশ কোয়ালিটি, ফেদার মেদার, আপনার ভয়েস প্রসেসর সব কিছু রানিং, কোনো সমস্যা নাই। এটা 12 ট্রানজিস্টার সেট, একদম রানিং, এক সাইড করা আছে, আরেক সাইডও করতে পারবেন। এটার দামও বলে দিচ্ছি, এটার দাম 5000 টাকা, এটার দাম 8000 টাকা। আর এই বক্সের দাম বলে দিই, আপনারা দেখেন, যারা নেবেন তারাই শুধু ফোন দিবেন ভাই, অযথা অনেকে আমাকে ফোন দেয়, দিয়া মানে কি বলে না বলে কোনো ঠিক নাই। তো দেখেন আপনাদের দেখাই দিই, এই মালের দাম 11,000 টাকা পড়বে, 11,000 টাকা। একদম বডি কোয়ালিটি দেখেন, এটা পাটাক্সের মাল না, ফ্লাইয়ের, 1 ইঞ্চি ফ্লাইয়ের মাল, সেটা আপনাদের বলাই দিচ্ছি। ফ্লাই না হলে মাল ফেরত দিবেন। তো খুলিনি এই জন্যই আপনাদের বললাম, খুললে তো আপনাদের আমি দেখাই দিতাম যে ফ্লাই কি ফ্লাই না, আপনারা বুঝতেই পারতেন। ফ্লাইয়ের মাল দেখতে পাচ্ছেন মাত্র 11,000 টাকা। আর এই মালের দাম 30,000 টাকা দাম পড়বে। এই মালের বয়স 5-6 মাসের মতো হবে মালের বয়স। আর যে স্পিকারগুলো আছে, স্পিকার আগে অন্য বক্সেত লাগান ছিল, যার মাল ছিল অন্য বক্সেত লাগাইছে, বডিটা শুধু ঢাকা থেকে অর্ডার দিছে, বডি ঢাকা থেকে অর্ডার দেওয়া পরে এই বক্সেত ফিটিং করছে। তো তিনি বিদেশ চলে যাচ্ছে, এই জন্য আমার কাছে মাল বিক্রি করে দিছে, আপনাদের বলাই দিলাম সেটা। বডি নতুন, বডি একদম নিউ কন্ডিশন, মানে 4-5 মাস এইরকমের বয়স হয়েছে বডি নিয়ে, ঠিক আছে। স্পিকার যে বেলের স্পিকার ছিল, মানে যে বেলের বডির তোলা ছিল বিএম স্পিকার এগুলা, তো এগুলা এখানে লাগাইছে একদম ঢালাই। এই মালের দাম 30,000 টাকা, ওটার দাম 11,000, 8,000, 5,000। তো আমার জেলা বগুড়া আদমদীঘি থানা বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আপনারা ইচ্ছা করলে কন্ডিশনেও আমার কাছ থেকে নিতে পারবেন, বা ইচ্ছা করলে 2-1 হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল আমি কুরিয়ারে দিয়ে পাঠাবো, মাল দেখা শোনা কন্ডিশনে নেবেন, সমস্যা নাই। বা আপনারা আমার দোকানে আসাও নিয়ে যেতে পারবেন, দেখা শোনা লোড দেওয়া ভাজাও নিয়ে যেতে পারবেন, সেটা আপনাদের আমি বলাই দিলাম। এই থ্রির মাল বিএমের যে মাল দেখতে পাচ্ছেন, এটা আপনার যে ঢালাইয়ের মাল দেখতে পাচ্ছেন আপনারা, 4 ইঞ্চি ভয়েস কল আর 3 ইঞ্চি ভয়েস কল আমার মনে হয় যে একই কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে, এটা যে লাগানো আছে। তো সব কিছুই আপনাদের বলে দিলাম ভাই। আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও আমার স্যাক্রিফাইস থাকে, সব কিছুই বলে দিলাম। আর অবশ্যই কে কি মাল পাইছেন, আমার কাস্টমার যারা আমার কাছ থেকে মাল কিনছেন বা কিনবেন, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কে কি মাল পাইছেন, ভালো পাইছেন না খারাপ পাইছেন, অবশ্যই কমেন্ট করে করে জানাবেন ভাই। আসসালামু আলাইকুম।